গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি তো বেশ ভালোই আছি। আর আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুজোতে কী কী কেনাকাটা করলাম, কার কার জন্য কিনলাম, মানে পুজোর শপিং। তো এখন আমি এদিকে সকালের কাজকর্ম আর কি সেরে নিচ্ছি। সকালে উঠে যে কাজগুলো থাকে, প্রথমে ঘর পরিষ্কার করা, তারপরে ব্যালকনিগুলো পরিষ্কার করা, মানে সব না করলে ভালো লাগে না। ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না, সেই কারণে। আর বিছানার চাদরটাও কিন্তু 2 দিন পর পর চেঞ্জ করে নিলে আমার বেশি ভালো লাগে আর কি। মনে হয় ঘরটা পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে আর কি। তো এই জন্য ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। ব্যালকনিটা করার পরে টিফিন কিন্তু করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে, আর আমি আর বোনু আর মাম্মাম তিনজন ঘরে রয়েছি আর কি। আর তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে সেরকম রান্নার চাপও থাকে না, আমরা সেরকম রান্না বান্নাও করি না, নর্মাল কিছু করে আর কি খাওয়া দাওয়া করে নিই। আর এখন ঘরগুলো পরিষ্কার না করলে আমার ভালো লাগে না, তো সেই জন্য আগে ঘর পরিষ্কার করি, তারপরে ঘর ঝাড় দিই, ঘর মোছা এগুলো করি, তারপরে সব আমার মনে হয় যেন একদম সব কমপ্লিট আর কি কাজ। তারপরে রান্নাবান্নার দিকে যাই। তো আগে ঘর সব কমপ্লিট করে নিলাম, পরিষ্কার করে বুনুর ঘরটা করে নিয়েছে, বুনু যে ঘরটায় থাকে। আর দুটো ঘর এমনি নর্মাল এক এক দিন করে পরিষ্কার করি, ডেলি করি না। আর ডাইনিংটা প্রত্যেক দিনই করতে হয়, রান্নার জায়গা এগুলো তো কোথায়। আর আজকে এই বেড সাইড টেবিলটা পরিষ্কার করব, কারণ নোংরা হয়েছে। তোমাদের দাদাভাই বললো যে একটু পরিষ্কার করে রেখো। তো এখানে মাম্মাম না যা পায় সব ভরে রেখে দেয়, তো আমার আর ফেলার টাইম হয় না, তো এক একদিন করে ফেলে দিই। মাম্মাম এই ওষুধের বক্সগুলো ওখানে খেলে আর কি, রুমের মধ্যে নিয়ে গিয়ে খেলবে। আর ঝাঁট দেওয়ার একটা ধুলো হয় দেখবে, যদি না পরিষ্কার করো না তাহলে ধুলোগুলো ঘরে একদম যে ফার্নিচারগুলো থাকবে ওইগুলোতেই বসে যাবে। আর মুছলে অতটা হয় না, কিন্তু ঝাঁটটা না দিলেও পরিষ্কার হয় না, তো মোছাটা ভালো হয়। তো চলো আমি এখন সব ঘর পরিষ্কার করতে থাকি, মানে আমার কাজকর্মগুলো সারতে থাকি। আর আজকের ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। এখন বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আমার বলছে না পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। তারপরে এদিকে দেখতে পাচ্ছ ডাইনিংও সব পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে, দুই বোনেই করেছি। আর এদিকে বেসিংও কমপ্লিট পরিষ্কার করা, রান্নার জায়গা সব কিছু পোছাপুছি সব কিছু কমপ্লিট। এখন একটু সেদ্ধ ভাত করে নিয়েছি আমরা তিনজনে খাওয়ার জন্য।
এই যে আমাদের ভাত, তিনজনেই খাবো আজকে। আমরা এই ভাতটা খেতে ভীষণ ভালোবাসি। আর এর মধ্যে রয়েছে ডিম সেদ্ধ, তিনজনের তিনটে। তো এই ভাতটা আমরা ঘি দিয়ে তিনজনেই খেতে ভালোবাসি, মানে আমরা সবাই ভালোবাসি, তো এই জন্য এই ভাতটাই করে নিয়েছি আজকে। আমরা রুটি বানাইনি সকালে, সেই জন্য দেখলাম একটু ভাত খেয়ে নেবো। এখন মাম্মামকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, খাওয়া দাওয়ার পরে আমরাও খেয়ে নিয়েছি। আর এখন তোমাদের সাথে পুজোর শপিং যেগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। শপিং বলতে সেরকম কিছু করা হয়নি, কয়েকটা শাড়ি কিনেছি, মানে মা, শাশুড়ি মা, এইসবই শাড়িগুলো কিনেছি। তাছাড়া আর সেরকম কিছু কিনি না। আমার জন্য তোমাদের দাদাভাই কিনে দিয়েছে।
আর কয়েকটা এমনি শাড়ি কিনেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর এবার সেরকমভাবে শপিং এখনও করা হয়নি, আর করা হবে কিনা জানিও না। আমাদেরও সেরকম কিছু কেনা হয়নি। মামামের জন্য ওই তিনটে জামা কিনেছি, তোমাদের দাদাভাই দুটো জিন্স নিয়েছে, এরকমই, আর সেরকমভাবে কিছু কেনা হয়নি। তো আমার একটা ছোটোখাটো ওটি আছে, তোমাদেরকে আগের দিন ব্লগে বলেছিলাম, বুঝতে পেরেছো কিনা জানি না। তো সেই কারণেই এখন সেরকমভাবে কিছু কেনা হয়নি। আমার রিসেন্ট মানে কয়েকদিনের মধ্যে একটা ওটি হবে, কি হবে না হবে তোমাদেরকে বলবো পরের ব্লগে। তো সেই কারণে দেখলাম পুজোতে কী কী কেনাকাটা করেছি দেখিয়ে দিই, কারণ তখন ওটিটা হওয়ার পরে তখন আর যদি এখন মানে কিছুদিন ভিডিও না বানাতে পারি, সেই কারণে আজকে তোমাদের সাথে যেটুকুনি কেনাকাটা করেছি সেটুকুনি শেয়ার করবো। তো চলো ব্যাগটা নিয়ে আসি। তো এই হচ্ছে ব্যাগ আমার পুজোর শপিংয়ে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার শপিংয়ের ব্যাগ। তো এর মধ্যে এই জিনিসপত্রগুলো রয়েছে, তো কী কী রয়েছে চলো তোমাদেরকে দেখাই, একটু কোনো কাছে আয়। এই ব্যাগের মধ্যে যেগুলো রয়েছে এই কটাই শুধু কেনাকাটি হয়েছে, তাছাড়া অনলাইনে কিছু কিছু অর্ডার করেছি, এখনও সেরকমভাবে আসেনি। আর এখনও পুজোতে এখনও ওই 20-25 দিন মতো মনে হয় বাকি আছে, সেই মধ্যে সব কিছু আর কি কেনাকাটা করে নেবো। আর পুজো হয়তো সেরকম ভালো হবে কিনা জানি না, বলতে পারছি না। এই যে এখানে কয়েকটা শাড়ি নিয়েছি, কার কার নিয়েছি সে এখন সেরকম ঠিক নেই, আমি কয়েকটা ভেবেচিন্তে নিয়ে এসেছি আর কি। তো এই যে শাড়িগুলোই আছে এখানে। তো এই যে আবার শাড়ি, মানে এই শাড়িগুলোই কেনাকাটা হয়েছে। এই যে আমার কি কিনেছি তোমাদেরকে দেখাই। প্রথমেই এই যে একটা জামদানি যাচ্ছে, এই ব্যাগের মধ্যেই বলে দিচ্ছি কি কি রয়েছে আগে। এই ব্যাগের মধ্যে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের দুটো জিন্স, এই যে, আর আমার মাম্মামের তিনটে মতো জামা। এই যে একটা জামা, এই যে আমার মা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে মাম্মামের জন্য জামা নিয়ে এসেছি। এই যে মাম্মামের তিনটে জামা। আর ওর বাবা এখন সেরকমভাবে কিছু কিনে দেয়নি, দেবে বলেছে। তো আমি আমার যে ওটিটা আছে ওটা হয়ে যাক, তারপরে তখন আমরা আর একদিন গিয়ে কেনাকাটা করে আসবো। আমি যেতে পারবো কিনা জানি না, তোমাদের দাদাভাই হয়তো কিনে টিনে এনে দেবে। তো চলো দেখা কী কী রয়েছে। তো এরকম একটা জামদানি নিয়েছি, সফট গ্রিন, এটা কি গ্রিন বলবো, লেমন গ্রিন মনে হয়, লেমন গ্রিন কালারের। এই যে এরকম একটা জামদানি নিয়েছি। কার জন্য কি এখনও আমার ঠিক নেই, আমি কয়েকটা কিনে রেখেছি আর কি, আবার যাকে যেটা ইচ্ছা হবে দেব। আর এরকম একটা, এইটা তো খুব ট্রেন্ডিং আর কি জামদানিটা, এরকম একটা সফট জামদানি নিয়েছি। এটা কি কালার বলবো, কি কালার বলবো ওটা, বেগুনি কালার না
পার্পল।
পার্পেল?
পার্পেলটা একটু মিষ্টি মিষ্টি টাইপের।
এর সাথে একটু রানিরও কম্বিনেশন আছে। তো এই যে দুটো জামদানি, জামদানি দুটো গেল। এবার দেখা এই যে একটা শাড়ি, এটা কি কালার বলবো, ব্ল্যাক ব্লু দুটোতে ডুয়েল টোনে আছে। এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আমি একটা ব্ল্যাক কালার, ব্লু ব্লু,
গ্রিন টাইপেরও আছে, গ্রিনও লাগছে দেখতে।
হ্যাঁ এটা সেই বটল গ্রিন টাইপের। তো এই যে একটা শাড়ি, এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি দেখছিলাম, তো তোমাদের দাদাভাই বললো যে এই শাড়িটা ভালো লাগছে, এটাই নাও। তো ওর বলাতে এটা আমি এটা নিলাম আর কি। আর আমার শাড়ি এরকম নর্মাল কেনা রয়েছে, আগে তো ধরো কেনাকাটা করি, সেগুলোই পুজোতে পরবো। তো এই যে একটা শাড়ি গেল। আর এই শাড়িটা একটা রয়েছে, এগুলো সব ডুয়েল টোনের ওপরে সিল্কগুলো। তো এই যে এরকম একটা যাচ্ছে। আমি আজকে শাড়ির বিজনেস শুরু করেছি। ফোন খুললেই মানে শাড়ির ব্যবসা, সবারই এখন শাড়ির ব্যবসা হয়ে গেছে। আর শাড়িগুলোকে কিনবে জানি না, আমিও এবার শুরু করবো ভাবছি একটা শাড়ির বিজনেস, এই জন্য নিয়ে বসেছি এগুলো। দেখো তোমাদের পছন্দ হলে আমি একটা বুকিং নাম্বার দিয়ে দেবো, ঝটপট করে বুকিং করো। আমার বোন আছে ক্যামেরার ওই পারে, ও আর কি বুকিংগুলো নিয়ে নেবে। আর তোমাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবে একটা, ঠিক আছে? এসএস নিয়ে আমাকে বুকিং করবে।
স্ক্রিনে নাম্বার দিয়ে দিবি।
আর স্ক্রিনে না, এসএস নেবে মানে স্ক্রিনশটটা নিয়ে আমাকে বুকিং করবে। এই যে এরকম, হ্যাঁ স্ক্রিনে একটা বুকিং নাম্বারও দিয়ে দেবো দেখবে।
আমি স্ক্রিনে নাম্বারের কথা বলছি।
তো এই একটা শাড়ি।
আর বল শিপিং, তারপরে অর্ডার,
আর আমাদের মানে আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের তোমরা পেমেন্টটা আগে করে দেবে, তারপর পেমেন্টটা চলে আসবে আমাদের কাছে, তারপর তোমাদের প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দেবো। আর ওয়েস্ট বেঙ্গল ফ্রি শিপিং, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আমি বুঝতে পারছি তোমরা হাসছো আমার কথাগুলো শুনে। তো এই শাড়ি পুজোর শপিং দেখাতে যে কি করবো ভাবলাম, তো একটু শাড়ির অ্যাডই করে দিই।
তোর ব্লাউজের কালেকশনগুলোও দেখাস।
হ্যাঁ ব্লাউজও দেখাবো, আমি কিছু ব্লাউজ নিয়েছি।
বিজনেস করতে হবে।
সরি আমি কয়েকটা ব্লাউজ কিনেছি, এটা বলতে গিয়ে মানে আমার শাড়ির কথাগুলোই ভুলে গেছিলাম। তো এই দেখো দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর একটা সিল্ক, কালারটা দেখো খুবই সুন্দর না, খুবই মিষ্টি কালার। তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা এসএস নিয়ে মানে স্ক্রিনশট নিয়ে একটু বুকিং করে নেবে। আমার বুকিং নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। তো এই যে একটা শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, মানে ওনার ছেলে কিনেছে, মানে আমার বর এটা পছন্দ করে ওর মায়ের জন্য নিয়েছে। তো কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। তোমরা এটা বুকিং করো না, কারণ এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো মা এরকম টাইপেরই শাড়ি পরতে ভালোবাসে কালার, তো সেই জন্য এরকম দেখা যাচ্ছে। একটু কাছে করে দেখালি। তো এই যাচ্ছে এটা মায়ের, ওই বাড়ি মায়ের।
করে তারা কিন্তু তোর মতো এইভাবে শাড়িগুলোকে রেখে দেয় না, একটা করে শাড়ি দেখায় ভরে প্যাকেটে ভরে আবার সরিয়ে রেখে দেয়।
আর প্যাকেটে ভরে আবার রেখে দেয়। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এগুলো পরে পরে নেবো, তোমরা চিন্তা করো না। তোমরা স্ক্রিনশট নিয়ে শুধু বুকিংটা করে নিও। আর এটা নিয়েছি আমার মায়ের জন্য, এটা আমি নিইনি, তোমাদের দাদাভাই পছন্দ করেছে, মানে দুই মায়ের জন্য তোমাদের দাদাভাই পছন্দ করেছে। তো এই যাচ্ছে ক্যাটালগটা। তো এই যাচ্ছে মায়ের শাড়ি, এটা ডুয়েল টোন কালার আছে, দেখতে পাচ্ছ, তার সাথে রেড কালারের পাড় রয়েছে। তোমাদের পছন্দ হলে।
একটু হালকা হালকা গ্রিন।
হ্যাঁ, এটা ডুয়েল টোন আছে, দেখো দেখো কি সফট কাপড়টা না। এটা আমার মায়ের জন্য নিয়েছে। তো
তুই ভিডিও করতে গিয়ে রোস্ট করে দিলি সবাইকে। এটা একদম।
রোস্ট না না রোস্ট করিনি আমি, মানে শাড়ির ব্যবসাটা শুরু করেছি, তাহলে তো আমাকে একটু আস্তে আস্তে দাঁড় করাতে হবে, তাই না? আমি এটা দেখাচ্ছি, খুবই সফট, দেখো ডুয়েল টোনের মধ্যে খুবই সুন্দর লাগছে না? এটা মায়ের জন্য কিনেছে তোমাদের দাদাভাই। তো দুই মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে নিয়েছি।
ভুল হলো, একদম সোজাই যাবে, মাঝে ভাঁজ হবে, যেমন ভাঁজ আছে তেমন ভাঁজ কর।
তো এই যে শাড়িটা, দুই মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে নিয়েছি, আমার জন্য নিয়েছি, আর কয়েকটা এক্সট্রা নিয়েছি। কাউকে দিতে ইচ্ছা হলে দেবো, না হলে আমার কাছে রেখে। দেখতে পাচ্ছ একদম লাল টুকটুকে শাড়ি, মানে এটা পরলে তোমাদেরকে নতুন বউ লাগবে। আর এই শাড়িটা যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে নেবে। না গো, এটা আমার জন্য নিয়েছি। এটা আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো রয়েছে, এবার হয়, এবছরও বেশ এই বাড়িতে যখন এসেছি এবার একটু ভালো করেই হবে। লোকজন সেরকম নিমন্ত্রণ করতে পারবো না, কারণ তোমাদেরকে বললামই আমার একটা ওটি হবে। তো আমি পরবার জন্য এরকম সিম্পল একটা তোমাদের দাদাভাই লাল কালারের গোল্ডেন পাড় দিয়ে শাড়ি কিনে দিয়েছে, কেমন লাগছে জানাবে। তো সব কিছুই আমার দেখানো কমপ্লিট হয়ে গেলো। এই কয়টাই শাড়ি নিয়েছি, আর সেরকম কিছু কিনিনি, কিনলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এখন রোজ যে ব্লগগুলো করছি সে তার ফাঁকে ফাঁকেই তোমাদের সাথে কী কী কেনাকাটা করছি দেখিয়ে দেবো। তো কেমন লাগলো আজকে শাড়িগুলো আমার জানাবে কমেন্ট করে। আর তাহলে আমার শাড়ির ব্যবসাটা কি ঠিকঠাক চলবে দেখো, বুঝতে পারছো কিনা তোমরা জানিও কমেন্ট করে। তো ইয়ার কি করছিলাম, কারণ এখন ফোন খুললে শুধু শাড়ি শাড়ি শাড়ি। আমিও কোনোদিন শুরু করে দিতে পারি হয়তো শাড়ির ব্যবসা, তোমরা দেখতে পাবে। তো সেই কারণেই দেখলাম, চেষ্টা করছিলাম যে হয় কিনা। তো এইসবগুলোই পূজোর কেনাকাটা, আর সেরকম কিছু কেনাকাটা করিনি। আর যা করব তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো কেনাকাটাগুলো জানিও। মানে একটু শাড়িগুলোই কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখালাম। আমার তো শাড়িগুলো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানিও। এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আমি রাত্রিবেলা একদম বানাবো হচ্ছে আজকে রাত্রিরে খাওয়ার জন্য চিকেন বিরিয়ানি। দিনের বেলায় সিদ্ধ ভাত খেয়েছি আর রাত্রে খাবো চিকেন বিরিয়ানি, সেই জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজে। তোমাদের দাদাভাই আসবে, তারপরে রাত্রিরে আমরা দুজন মিলে চিকেন বিরিয়ানিটা বানাবো। ও যদি না বানায় আমি একাই বানিয়ে নেবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সেই রাত্রে ভিডিওটা শেষ করবো। এখন টাটা।
দেখ কেন রে।
এদিকে আমার বিরিয়ানির জন্য চিকেন রান্না কমপ্লিট। এই যে চিকেনের ঝোলটা আছে চিকেনের, ওইটাতেই আলুটা করবো, মানে আলুটা বয়েল করে নেবো। আর এদিকে ভাতটাও হয়ে এসেছে।
পারিস না, আর একটুখানি হয়ে গেলেই হয়ে যাবে।
মনে হচ্ছে হয়ে গিয়েছে।
বাবু এখানে কি করছে? খেলা করছে। এখন বিরিয়ানি কমপ্লিট। তোমাদেরকে বলেছিলাম রান্না দেখাবো, রান্না দেখানো একটু দেখিয়েছিলাম। আর এইদিকে সব কিছু কমপ্লিট। যদি তোমরা রেসিপিটা চাও তাহলে একদিন ফুল ভিডিও দিয়ে দেবো। এখানে এই যে বিরিয়ানি রয়েছে কিছু, আর আমরা তিনজন মিলে নিয়ে বসে পড়েছি। রায়তা রয়েছে, স্যালাড রয়েছে, খাওয়াও শুরু করে দিয়েছি। তো চলো খেয়ে নিই। সবাই ভালো থেকো, পরের দিন দেখা হচ্ছে। Bye bye.